শুভ সকাল। আজ আমি আমার একটি ছাদ বাগানের সম্পূর্ণ ভিডিও করছি। প্রথমে আমি আমার ছাদ বাগানের সম্পূর্ণ একটি ওভারভিউ দেখানোর চেষ্টা করছি। এটাই আমার বাগান। এটা বারিয়ন মালটা। এখন অনেকগুলি ফল এখানে আছে, কম করে 60টি ফল এই গাছে আছে। তারপরে দেখাবো একটা কালাপাতি সবেদা গাছ, এর ব্যাপক ফলন, 12 মাসই হয়, সাইজটা ভীষণ বড়। সব আমি তুলে নিয়েছি, তারপরেও এগুলো আছে। সাইজটা এইরকম, কন্টিনিউয়াস প্রসেসে চলে, বড় ছোট থেকে শুরু করে সব সময়ের জন্য। সব থেকে বেশি ফলন হয় কালাপাতি সবেদা। এপাশে রয়েছে একটা লঙ্কা গাছ, নতুন আম গাছের চারা এনেছি। এটা কালাপাতি, এটা কিউজাই, ফ্লাশ বেরিয়েছে, আমি কয়েকদিনের মধ্যেই এটা সেট করব। এটা দার্জিলিং কমলা লেবু। এই একটি মাত্র গাছ আমার বাগানের যে এখনও পর্যন্ত ফল দেয়নি। এটা অ্যাভোকাডো, অ্যাভোকাডো এবার ফুল এসেছিল কিন্তু ফল হয়নি, থাকেনি, পড়ে গেছে। একদিকে খুব ভালো হয়েছে, গাছটা অনেক বড় হয়েছে। আগামী বছর হয়তো প্রচুর পরিমাণে ফল এখান থেকে আমি পাবো। এটা আরেকটি গাছ, আম গাছ, এখনও সেট করিনি, মিয়াজাকি।
এটা আরেকটা আম গাছ, নাম ডকমাই, এগুলি আমি সেট করব। এটা আমার থাই পেয়ারা, প্রচুর পরিমাণে পেয়ারা হয়েছে। সব গাছগুলি আমার এই বেডে রাখা আছে। এটা সেট করা মিয়াজাকি, এবছর মুকুল আসেনি, আগামীতে আসবে বলে আশা করছি। এগুলো আমার আঙুর, আঙুর হয়ে গেছে থোকা থোকা, এগুলো সব আঙুর, খুব মিষ্টি। গতবার যেটা পেয়েছিলাম তার থেকেও বেশি মিষ্টতা এবার পেলাম। এটা আর একটি আম গাছ, এটা নাম ডকমাই, এটাকেও সেট করব, রিপোর্টিং করব। এটা আমার দার্জিলিং কমলা লেবু, প্রচুর পরিমাণে হয়েছে এটা। এটা আর একটি নতুন গাছ এনেছি, এটা পার্সিমন। এটা আঙুর গাছ, এটা কালো আঙুর। এটা 12 মাসি কাটিমন, 2 বছর বয়স হয়েছে কিন্তু মুকুল আসেনি। যেহেতু গাছটি বেশি পরিমাণে ঢেকে গিয়েছে সবেদা গাছে, তাই সবেদা গাছটা কিছু পরিমাণে পরিষ্কার করলাম, প্রুনিং করলাম। এটা আমার আরেকটি সবেদা গাছ, এটা ল্যাংচা সবেদা। এবছর ব্যাপক পরিমাণে ফলন হয়েছিল, সব হারভেস্ট করা হয়ে গিয়েছে, দুই একটা এখনও বাকি আছে। প্রচুর পরিমাণে ফুল এসেছে, আবার কিছু কিছু আছে। এর পাশেই রয়েছে এটা আমার গন্ধরাজ লেবু, এতে তেমন ফলন হয়নি, 12 থেকে 14খানা হয়েছে মোটে। এই দুটো গাছেই তেমন ফলন এবার হয়নি। এটা গন্ধরাজ, এটা কলকাতা পাতি, খুব কম ফলন হয়েছে এতে, খুব কম। এটা আরেকটি আঙুর গাছ, এই আমার আঙুর গাছ। এটা বারিয়ন মালটা, 12 থেকে 14খানা আছে এতে। এটা আমার নাগপুরি বেদানা, ব্যাপক ফলন হয়েছে এখনো পর্যন্ত। এবছরেই বেশি পরিমাণে ফলন হয়েছে, এখন প্রায় 150 এর মতো আছে, যা আমাকে ভীষণ অবাক করেছে। 150 দেখবার মতো, এখনই 150 থেকে 150 গ্রাম ওয়েট পেরিয়ে গিয়েছে।
এটি কলম করেছি, বাতাবি লেবু ছিল, বাতাবি লেবুটি ভালো নয়, তাই এখানে 5টি ডাল জুড়েছি। যে 5টি ভালো লেবু আমার আছে প্রত্যেকটাই এখানে জুড়েছি এবং সবগুলোই ফ্লাশ বেরিয়ে গেছে। এর মধ্যে আছে দার্জিলিং কমলা লেবু, নাগপুরি কমলা লেবু, বারিয়ান মালটা, পাঞ্জাবি মালটা, ভিয়েতনামি মালটা, সবগুলো সেট হয়ে গেছে। অর্থাৎ আমি এই একটি গাছ থেকেই আগামীতে 6টি ফল পাবো। এগুলো 50 লিটার ড্রামে আছে সব। এটি পাকিস্তানি মালটা, পাকিস্তানি মালটা। এই গাছেও অনেক ফল আছে, অনেক ফল আছে। এটাও পাকিস্তানি মালটা, এটাও 50 লিটার ড্রামে আছে। এটা টবে আছে বাবু ঘোষা। এটা ডালিম, এতেও ফুল হয়েছে। এটা সৌদির বিখ্যাত খেজুর। এটা থাই বাতাবি। এটা হচ্ছে সাদা জাম, অনেক হয়েছিল, এখন নেই। সাদা জাম খুব মিষ্টি, সাইজে খুবই বড়। এটা কালো জাম। এটা 12 মাসে সজনা। এটা থাই বেল, 12 মাসে প্রচুর পরিমাণে হয়েছে। কতগুলো থাকবে জানি না। এটা আশফল, এটা চন্দন গাছ, এটা একটা ম্যান্ডারিন, এটা ভারত সুন্দরী ফুল। এরপরে দেখাবো যে খুব ভালো একটি আম গাছ, ভারতীয় বিজ্ঞানীদের তৈরি, পুষার বিজ্ঞানীদের, অরুণিমা। গাছটি খুবই ঝাঁটালো হয়েছে। আগামী বছর অবশ্যই এটা থেকে আমি অনেক ফল পাবো। এর মধ্যে আবার আমি অনেকগুলি গাছ জুড়েছি। আলফানসো সেট হয়ে গেছে, এখানেও জুড়েছি, চোখ কলম লাগিয়েছি, এটাও জুড়েছে। এটা নাগপুরি কমলা, এই নাগপুরি <clears throat> বেদানা। গাছ ছোট হলে কি হবে, এখানে অনেক বেদানা আছে। এটা 12 মাসে আমড়া, এগুলো হচ্ছে ড্রাগন আছে এখানে কিছু। এটা একটি নাগপুরি বেদানা, এদিকে পেঁপে গাছ, এদিকে পেঁপে গাছ, এখানে মিয়াজাকি আম বসাবো। এদিকে ড্রাগন, ড্রাগনের ফুল এসেছে, আবার কিছু সেট হয়ে গিয়েছে। এদিকে রয়েছে পেঁপে গাছ। এটা আমার একটি খুব ভালো গাছ, ভারতের বিখ্যাত আম, সবথেকে দামি আম আলফানসো। ঠিক পাকার মুহূর্তে এবছর দুটি হয়েছে, প্রুনিং করে দিয়েছি, অনেকগুলি ফ্লাশ বেরিয়েছে। এটা 12 মাসি মিশরীয় ডুমুর, প্রচুর পরিমাণে ডুমুর হয়েছে দেখতে পাচ্ছি। মাঝে মাঝে লঙ্কা গাছ আছে। এটাও ড্রাগন, ড্রাগন, ড্রাগন দাঁড়িয়ে গেছে। এগুলো কয়েকদিনের মধ্যেই পেকে যাবে। প্রচুর পরিমাণে ফুল আছে। এই বেডটিতে তিনটি গাছ আছে। এটি নাগপুরি বেদানা, 12-14খানা এখানেই আছে। এটা 12 মাসি ভিয়েতনামি মালটা, এটাও 12 মাসি ভিয়েতনামি মালটা। এই হচ্ছে আমার টোটাল ছাদ বাগানের চিত্র। এত সময় ধরে যারা দেখলেন সবাইকে ধন্যবাদ জানাই।